নমস্কার সবাইকে, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর ঝড় হচ্ছে দেখুন, চারিদিকে দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে। আর এই হাওয়ার দরুন কিছু শোনা যাবে না, ওই জন্য আমাদের বাড়িতে মাইক্রোফোন কেনা ছিল, সেটা এখন সেটিং করেছে, আমার এখানটা একটা লাগিয়ে দিয়েছে। এখন কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা জানি না, দেখতে হবে পরে। তো যাই হোক, এই ঝোড়ো হাওয়া হচ্ছে। আর এই বাড়ি এসে ঠাকুর পূজা দিয়ে চান টান করে মোটামুটি সব কাজকর্ম রেডি। এবারে যাব আপ্যায়নের দিকে। আর এই হাওয়া হচ্ছে এখন গাছতলায়, এই গাছে কটা আম আছে, একটা আম পড়ে গেছে অলরেডি। এই যে ওই গাছ থেকে আমগুলো বেশিরভাগটা পড়ে, আর এই গাছের আম তত একটা পড়ে না। কিন্তু আজকে সকাল থেকে খুব ঝোড়ো হাওয়া হচ্ছে। এখন যাব, গিয়ে ওদিকটা দেখতে হবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো সাথে থাকুন আপনারা সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর আমাদের উঠোনে দেখুন কতগুলো বস্তা ভর্তি। এই বস্তাগুলো হচ্ছে কিন্তু সব ধানের বস্তা। তো এত ধানের বস্তা আমাদের উঠোনে কেন? এই ধানগুলো আমাদের সামনে মাঠে যারা চাষ করেছিলেন তারা তুলে আর বস্তা ভরে এখানটায় রেখে গেছে। আর ভ্যানটা এনে আর কি নিয়ে যাবে, একটু দূরে বাড়ি, মাথা মোট করে নিয়ে যেতে অসুবিধা, ওই জন্য এখানেই জাত করে রেখে গেছে। আমরা বাড়িতে ছিলাম না, আপ্যায়নে ছিলাম। হঠাৎ রাত্রিবেলায় এসে দেখি এইখানে ধানের বস্তাগুলো আছে। তো সেইভাবে এই 2-3 দিন ওইভাবে আছে। আর এদিকে মাঠের দিকে দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে। সেদিন যে একটা কালবৈশাখী হলো, সেই মানে হওয়ার সঙ্গে সঙ্গে যার যা ধান ছিল মোটামুটি সবাই তাড়াতাড়ি করে তুলে, যাতে না কোনো অসুবিধা পড়তে হয়। কিন্তু ওই দূরে একটা জায়গায় আছে কাঁচা, এখনো সেটা তোলার মতো হয়নি, ওই জন্য তুলতে পারছে না। এদিকে পুকুরের জলও কমে গেছে, আর সেই ছাউনি করা ছিল দেখতে পাচ্ছি, সেটা সেইভাবে চাপে চাপে আছে, একটাও তো উড়ে যায়। যা ঝড়
উপরে যে মাদুরটা দেওয়া হয়েছিল, মাদুরটা কিন্তু আর দেখতে পাচ্ছি না, জলে ডুবে গেছে।
ওটা উড়ে ওইখানে পড়েছে জলে। শুধু এ বাড়ি আর ও বাড়ি এটাই করতে হচ্ছে। এদিকে এ বাড়িতে ঘর দোর বা চারিদিকে দেখে রাখার যেমন একটা ব্যাপার, সেই সাথে সাথে ঠাকুর ঘর, ঠাকুর পূজা দেওয়া, ভোলানাথ আছে এখানটায়, সেটাও একটা কারণ। রোজ দিন এখানে ওখানে থাকলেও এখানে আসতে হবে একবার হলেও। তো এইভাবে এখানে আর ওখানে এরকম দোটানা করে চলছে। দিনে একবার হলেও এখানে এখন আসছি, আর ওখানটায় থাকতে হচ্ছে, পুরো চারিদিকে তো ফাঁকা। তো এইভাবে চলছে আর কি।
সকালবেলা উঠেই এখানে তো আসলাম, আর যেটা করলাম মাঠে বেরিয়ে গোবর কুড়িয়ে নিয়ে আসলাম। এখন বস্তা ব্যাগে ভর্তি করে রেখেছি, নিয়ে যাব। তার কারণ ওখানে সব ডাল বাগান, এদিক ওদিক করে গরুর দেখা মেলে না, আর গরুর দেখা মিলছে না, গোবরও মিলছে না। ওই কারোর বাড়িতে গিয়ে চেয়ে নিয়ে আসতে হবে আর কি। ওই জন্য মাঠের থেকে কুড়িয়ে নিয়েছি, ওখানে গিয়ে গোবর মাটি দেবো ডাইনিং এর ওখানে। বা এই যে ঝড়ের কারণে আর কি বাইরে ভিডিও করতে গেলে কথাবার্তা শোনা যায় না, ওই জন্য রান্নাঘরটা গোবর মাটি দেবো। আর আমি এখানটায় সকালবেলা এখানে এসে গোবর দিয়েছি, ভাবছিলাম এখানে রান্না করবো, তারপর ভাবছি না সবাই ওখানে আবার টানাটানি করে নিয়ে আসা নিয়ে যাওয়া এইরকম একটা ব্যাপার। আমার গোবরের ব্যাগ কাছে পড়ে গেছে। ঝুড়ি নিয়ে যাচ্ছি আবির খালের দিকে, ওখান থেকে কিছু শাক তুলবো, দেখি শাকটা হয়েছে নাকি, আর আপনাদেরকেও দেখাবো আবির খালের অবস্থা কিরকম। অনেকদিন তো আপনাদেরকে দেখানো হয় না, সেই জল ভর্তি ছিল একদম পরিপূর্ণ কানায় কানায়, সেই অবস্থাতে দেখানো হয়েছিল। এবারে আজকে চলুন সাথে যাব, কিছু শাক তুলবো, ও বাড়ির দিকে যাব। রোজ রোজ কি খাবো কি খাবো, দুপুরবেলা কি রান্না হবে, এই এক সমস্যা। মাছ শাক কিছু মেলে না। এখানে প্রচুর ফুল ফুটেছিল, ফুল তুলে পূজা দিয়েছি। যা ঝড় হচ্ছে এই কলা গাছ টাছগুলো না পড়ে যায়। আর ঘরের গার্ড আছে, কিন্তু যা কাত হয়ে হেলে আছে, পড়লেই কাঁঠাল গাছের উপরে পড়বে। আর এদিকে দানা কলা তো একটা কাত হয়ে আছে, পেকে যাচ্ছে মনে হয়, এটা খাওয়ার মতো হয়ে গেছিল হয়তো। এও কখন পড়বে, একদম কাছে আছে, এই ঝড়েই পড়বে আজকে রাতে। এই সুচিত্রা, এ ধান একটা এখানে রাখা কেন? বিচালির সঙ্গে ছিল, দেখা হয়নি এতটা ধান। যাচ্ছি মাটি ইয়েতে ওই কালে। এ বাবা, জল এইরকম কমে গেছে, সব ওই ধান খেতে লেগে গেছে। মাছ আছে হচ্ছে। এই ঝড়ের দরুন মাইক্রোফোন ব্যবহার করা হচ্ছে, তো সেই কারণে আমার কথা শোনা যাবে। এবার দূরে পাশে যার সঙ্গে কথা বলছি সেটা আসছে কিনা জানি না। কাকিমা কি বললো সেটা আপনারা শুনতে পেলেন কিনা তাও জানি না।
যার কাছে মাইক্রোফোন থাকবে তো দুটো দুটো, একটা আমার কাছে লাগানো, একটা তোমার কাছে।
একটা তুমি তোমার শোনো
তোমার আর আমার কথা ছাড়া শোনা যাবে না। এই আম পেকে গেল নাকি? কাকিমাদের এই গাছের আম দেখেন। না না, এইটা দেখো, এইটা
পাকিনি ওইরকম, এটাও তুমি দেখো না ওইরকম।
লিচু হয়েছে দেখুন Sundarban এ।
কাকিমা লিচু খাচ্ছি কিন্তু,
হ্যাঁ,
এই যে ফেটে গেছে একটা, তার সাইজ এরকম ছোট কেন?
Sundarban এর মাটিতে লিচু গাছ হয়েছে। লিচু তো এই হয়েছে, লিচু তো পাকেনি এখনো, এগুলো তো পুড়ে মতো গেছে।
একটা ফেটে গেছে, আমি একটা
আর এই আম গাছে এখনো আমের মুকুল এসছে, এটা সেই 12 মাসে আম গাছটা। আর এদিকে হচ্ছে গরমের বর্ষা ধানের যে বিচালি, সেই বিচালিগুলো সব গাদা দেওয়া।
তারপরে
এদিকে জামরুলও হয়েছে দেখুন, ফলন ভালো না, ছোট ছোট গাছ কিন্তু ফল এসেছে। আম কিছু কিছু হয়েছে এখানে,
জামাই মাছ ধরতে নেমেছে, মাছ হবে না মানে ওই তো জালের মধ্যে লাফ দিচ্ছে। এসব পুকুর ঘাট সব শুকিয়ে গেছে।
পুরো খাঁখা করছে চারিদিকে, শুকনো।
না এই পুকুর টুকুর সব মাছ ধরা কমপ্লিট।
এই পুকুরে কত মাছ ছিল, সব পুকুরের মাছ এই পুকুরে এনে রাখতো, এই পুকুরও শুকনো।
রে বাবা কি রোদ ছাড়ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে।
এখানেও গরমের ধান চাষ হয়েছিল, দেখুন মাঠ ফেটে গেছে। দেখুন আমাদের আবির খালের কি অবস্থা, পুরো ফেটে চৌচির হয়ে গেছে। আবির খালের মাঝখান দিয়ে এখন ভ্যান যাচ্ছে দেখুন।
এদেশে ডোবা খেলার মাছ সব ধরা কমপ্লিট। এরকম ইয়ে জল শুকিয়ে গেলে শাক হয়, তো শাক টাক তো সব শুকিয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে তাই শাক হবে। এই সমস্ত খাল শুকিয়ে যাওয়ার পরে এই যে ছোট ছোট ডোবাগুলো কাটা, এগুলো কাকুদের। তো এখানে প্রচুর মাছ টাছ হতো, ট্যাংরা মাছ মূলত, ট্যাংরা, শোল, মাগুর, সেগুলোও শুকিয়ে গেছে, পুরো কাঠ ফাটা।
ওই নৌকা দেখো আর সারাই না করলে আর হবে না।
নৌকাটাও রোদে পুড়ে একদম শুকিয়ে যাচ্ছে
এখন এইখান থেকে হেঁটে হেঁটে গিয়ে ওই খালের মাথা যেখানে সেখানে যাওয়া যাবে।
একদম। এই খালে এরকম সময় প্রচুর শাক হয়, মাটি পোড়া শাক বলি আমরা। এই দেখুন ফুল হয়েছে, বৃষ্টি হয়নি বলে একেবারে কাঠ ফাটা হয়ে আছে, সবুজ কিছু আর দেখা যাচ্ছে না, সব পুড়ে গেছে। আর মাটি দেখুন ফেটে খালের মাটি চৌচির।
শাকের আশায় এসেছিলাম, জানি দারুণ দারুণ হয়, কিন্তু সে তো নেই। এই দেখো এইখান থেকে হেলাঞ্চ শাকের অবস্থা পুড়ে গেছে পুরো একরকম।
হেলাঞ্চ শাকগুলো পুড়ে যাচ্ছে, উপরের দিকে পুড়ে গেছে।
এসব আর কিচ্ছু নেওয়ার মতো নেই।
আর এগুলো কিন্তু এখন তেতো খুব।
তেতো মানে বাবা। সকালবেলা সামনের মাঠের থেকেও গোবর কুড়িয়েছি, এখান থেকেও। ওই গরুগুলো সব এইখানে বাঁধা ছিল, এখন রোদ ছেড়েছে, সব ছায়ার দিকে নিয়ে গেছে।
এই জায়গাটা খুব ঠান্ডা, এই যে কাকুদের এই যে বেড় আর এই যে গাছগাছালি ভরা, সোনাঝুরি, ইউক্যালিপটাস। আর এখানে একটা ছোট্ট ক্যানেল মতো ছিল, ছোট্ট ড্রেন বলা যায়। তো এই জায়গাটা খুব ঠান্ডা, গাছের ছায়া আর হাওয়া আছে।
নিম ফুল নেবে নাকি? নিম গাছে ফুল হয়ে গেছে, ফল
ফল হয়ে গেছে, ফল। এটা পুরো বর্ষাকালে কানায় কানায় হয়ে যায়, এর উপর দিয়ে নেট দেয় এই পুকুরে মাছ আটকানোর জন্য। একদম সরু হয়ে গেছে। কলা কটা পাড়ি দেখি, কটা কলা পারবো এখন। কিছুদিনের মধ্যে কলা কিন্তু পেকে যাবে, হলুদ হলুদ।
অলরেডি হলুদ হয়ে গেছে। নরম হয়েছে নাকি?
না, এ কলা হতে দেরি হয়, কেটে রাখলে পেকে যাবে।
কেটে রাখলেই পেকে যাবে।
কাকিমারা মাছ ধরছে দেখি, ওদের কটা দিই আর আমি কটা।
ওদিকে মাছ ধরা চলছে খুব জোর কদমে। মিলন, তুমি নামলে না?
ওরা তো সব মাছ ধরছে, এখানেই রেখে দিই। কলাই যায় রাখলাম,
কলা লাগলে পেড়ে নিও।
কলা আর খাও যদি তা পেড়ে নিও, আছে পেছনে। মাছ হয়েছে?
আমি তো ওখানে দেখতে যাইনি মাছ।
তো কোথায় ছিল? আমি কলা দিয়ে আসতে গেলাম তো দেখতে পাচ্ছি না, এদিক ওদিক ঘুর ঘুর করছে। হ্যাঁ, ইয়ে মাছ হয়েছে নাকি দেখো না, আমাদের একটা মাছ নেবো যদি দেখো, জিজ্ঞাসা করো, আমার গুছিয়ে বেরোতে বেরোতে। ও বাড়ি থেকে এসে তারপরে রান্না করলাম, খাওয়া দাওয়া মাজা ধোয়া সব কমপ্লিট। এবারে যাচ্ছি হাটের দিকে,
আর আজকে যে হাটে যাচ্ছি লাক্স বাগান বাজার, রবিবারে হাট বসে সেখানে। আজকে রবিবার বিকালবেলা একটু বেলায় বেলায় যাচ্ছি, কারণ লাক্স বাগান বাজারটা Sundarban জঙ্গল লাগোয়া যে এলাকা রয়েছে, যে এরিয়া রয়েছে তার কাছে। তো নদীর মাছ টাছ ওখানে হাটবারে ওঠে। এখন মাছ নিতে যাচ্ছি, মাছ নেওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। জানি না মাছ পাবো কিনা, কারণ কয়েকদিন ধরে শুধু পুকুরের মাছই খাচ্ছি আর সেরকম একটা মাছ পাওয়া যাচ্ছে না।
আর কোথাও পাওয়া যাচ্ছে না ঠিক মতো।
তো দেখি লাক্স বাগান বাজারে গিয়ে মাছ শাক পাই কিনা।
আর এই লাক্স বাগান বাজারের মানে এই হাটের ভিডিও আমাদের Sundarban কুকিং এ অনেক দিন আগে, বেশ 1-2 বছর আগে করা হয়েছিল।
বছর দুই আগে। বসো
তো অনেক এর মাঝে গেছি কিন্তু আর ভিডিও করা হয়নি। তো আজকে আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, হাটের ভিডিও আপনাদের ভালো লাগবে। এই পথ দিয়ে যাবে? হ্যাঁ, সিঙ্গারা। আচ্ছা, জাহাজ দেখো সারি সারি।
বসো বসো।
সাবধানে থেকো বড় মার সঙ্গে। আমরা চললাম, দেখা যাক এখন তাড়াতাড়ি করে তো বেরোলাম। ওখানে তো মাছ তুললে পরে যেটা হয়, চারিদিক দিয়ে একেবারে লোক ভর্তি হয়ে যায়, আর মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায়।
আদৌ পাবো কিনা।
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো।
আমরা দত্ত নদীর আগার দিক দিয়ে গোড়ার দিকে যাচ্ছি। আর দত্ত নদীর চরে দেখুন জঙ্গল, ঘন জঙ্গল,
এখানটা মজে গেছে একদম, নদী আর নেই,
নদী আর নেই, শুধু চর আর জঙ্গল।
কিছু খুঁজে পাওয়া যাবে না, জলও ওঠে না মাথা পর্যন্ত।
ওই গেওয়া গাছ আর বাইন গাছ, বাইন বন। Sundarban এ পাইন গাছ নেই, কিন্তু বাইন গাছ আছে।
এসে গেছি প্রায়। চারিদিকে সব ধুধু করছে মাঠ ঘাট, আর এদিকে সব জায়গায় জল শুকিয়ে গেছে, খালা নালা যেখানে যা ছিল শুকনো, পুকুরেরও জল সব কমে গেছে, সব জায়গায় একই অবস্থা। লোকজন সবে আসছে, তারপরে যারা যা বিক্রি করে ওই যে ভ্যানে করে আসছে, বড় বড় কুমড়ো, না মালসা, ওটা কুমড়োই। এই যে বাড়ির সবজি সব আসছে
না, ওটা তেল ভরবো।
এখানটায়।
পক্ষীরাজে তেল ভরে নিলাম। আমাদের এখানে তো পেট্রোল পাম্প নেই, দোকান থেকে এই যে লুজ তেল বোতলে করে এগুলোই ভরতে হয়। তো এখান থেকে তেলটা ভরে নিলাম, এবার বাজারের দিকে ঢুকবো।
ভেতরে সবজি বাজার, সব দোকানপাট। এখানে এখানে গাড়িটা রেখে দাও।
এখানে থাক আপাতত, চলো।
বাজারে তো চলে আসলাম, এখন মাছ বাজারের দিকে আগে যাব।
নোনা মাছ, দাঁতনে মাছ আছে, লুচো আছে,
নদীর মাছ সব।
একদম নদীর। ধরে নিয়ে আসার সময় বরফ করে নিয়ে আসে। ট্যাংরা আছে বড় বড়। ট্যাংরা কত করে? 30 টাকা। এদিকে কই, মাগুর, শোল, বড় কাতলা। এই কাঁকড়া কোপায় ধরা 500 করে। কত? 100 টাকা। তা ওতে ভালো মন্দ বড় ছোট বোঝার উপায় নেই।
এইখানে বড় এই পাঁচে নিয়েছে।
ইয়ে হচ্ছে কাঁকড়া, মেদি কাঁকড়া কই? এতে দুটো একটা মেদি কাঁকড়া দেখতে পাচ্ছি।
এবারে সবজি বাজারের মধ্যে আসলাম, আর এসেই ওপাশ থেকে একটু পান নিলাম, আর এখান থেকে ঠাম্মা আছে।
পড়ন্ত বিকালে হাটে লোকজন আসা শুরু হয়েছে, আর সন্ধ্যার সাথে সাথেই বাজার কিন্তু শেষ হয়ে যাবে। তখন ওই বসতি যে দোকানগুলো, স্থায়ী দোকানগুলো, সেগুলোই থাকবে। এ কুলপি খাবে? কুলপি নাও, দুটো খাই দুজনে। হাটে এলাম,
মাছ শাক সব নেওয়া হয়ে গেছে।
হাটে মাছ নিয়েছি, নোনা মাছ বিভিন্ন রকমের, তবে দামটা একটু বেশি, যেহেতু মাছ শাক খুব একটা পাওয়া যাচ্ছে না। দু একজন উঠিয়েছে নদীর মাছ, জঙ্গল থেকে ধরা, Sundarban এর একেবারে বাঘের জঙ্গল থেকে ধরা মাছ, তো দামগুলো একটু বেশিই নিল। সাধারণত অন্যান্য সময় যেরকম দাম নেয় তার থেকে অনেকটাই বেশি, প্রায় দেড় গুণ দাম নিয়ে নিয়েছে। এই যে আমার জন্য এটা
লাস্টের দিকে গোলার গোড়ায় গিয়ে দিল। তো হাট থেকে ফিরলাম আর বাড়ি এসে সবে দাঁড়ালাম ব্যাগ রেখে। আজকে কি হয়েছে, সেই শুধু মাছ কিনবো এই ভেবে গেছি, অন্য কিছু কেনার জন্য ব্যাগ নিইনি, মাথায় আর নেই। এবার হাটে গেলে শুধু কি আর এক জায়গায় আটকে থাকা যায়, অনেক কিছু আরো নিয়েছি, প্লাস্টিকে প্লাস্টিকে পুরো এই হাতে একেবারে দাগ হয়ে গেছে। আর মাছের সঙ্গে সঙ্গে কিন্তু আজকে একটা দেশি মোরগ এসেছে। আমার হাঁড়ি বের করেছে, এখন এর মধ্যে রাখবে। এই বের করার সঙ্গে সঙ্গে পটি করেছে।
সেই জন্যই বলছি একটা ষাঁড় বস্তা টস্তা।
হ্যাঁ বস, এবারে ওই পথ দিয়ে বাড়ি যেতাম, বাড়ি যাওয়ার খুব দরকার, কিন্তু চাবি এখানে রেখে হাটে গেছি। এবার চাবি নিতে এসেছি। বাড়ি যাওয়ার কারণ হচ্ছে ফ্রিজ ওখানে, মাছগুলো এখন ফ্রিজ জাত করতে হবে। আর সবগুলো আপনাদেরকে দেখাবো পর পর, যখন খাবো তখন দেখাবো, এরকম একটা
এখন দেখালে ইন্টারেস্ট থাকবে না।
সব নদীর মাছ কিনেছি, মানে পুকুরের মাছ, মিষ্টি মাছ খেতে খেতে না আর একদম মিষ্টি মাছ খেতে ইচ্ছা করছে না।
সব নদীর মাছ বোর হয়ে গেছে।
মিষ্টি মাছের মধ্যে অনেক জ্যান্ত মাছ উঠেছিল, তবু বলছে এইটা ওইটা, আমি একদম তাকিও না ওদিকে। সৌরভ ওদিকে খেলছে, আসো না, বলছে এইগুলো কার? এইগুলো পাপানের, দিদা দিয়েছে, ওর দিদার বাড়ির লাক্স বাগান। এটা হচ্ছে কৌশিকদার ছেলে। ধরো
কি সিজন
ও রেখে আসছে দুপুরবেলা, বাড়ি আসছে আর মামার বাড়ির থেকে, আর প্যান্ট রেখে আসছে সঙ্গে দিদা আবার দেখলাম ফ্রিজ থেকে ওইগুলো ঝপ করে বের করে দিল।
এই গাড়িটা তোমার?
হ্যাঁ হ্যাঁ সবটা নিয়ে যাও।
এ এইটা পাপানের বাইক, তাহলে
না, এটা
ওই ভাইয়ের বাইক। তাই
হাজার না কই?
হ্যাঁ
হাজার না?
তোমার জন্য এই এক ব্যাগ পাঠিয়েছে মাত্র।
ওই এখানে চলো, আমি
তোমার দিদিমার সঙ্গে দেখা হয়নি তো, ওই জন্য তোমার জন্য দেয়নি, তাই এর থেকে ভাগ করে খেতে বলেছে।
চলো চলো।
বলে আমার জন্য কই?
এ ভাইরা চলে যাচ্ছে, ওই বাড়ি যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো
বাজারে যাবি?
বাবার বহুদিন হেঁটে যাইনি।
চলো চলো।
তাই তো দেখছি।
বাইক কি হয়েছে?
হ্যাঁ, বাইকে তো চালাই 2-3 মাস নদী রাস্তা আর যাই না হেঁটে।
বাইক
না, একটু হেঁটে যাওয়া দরকার।
তা হাঁটা দিন একটু শরীর ভালো হয়, নোনা হাওয়ায়, নোনা হাওয়ায়।
হ্যাঁ,
হেঁটে যা, তোর দেখতে পাই না, কোথায় থাকিস?
আমি ইয়েতে থাকি না, আমি ওই বাজারে একটা অফিস আছে জানিস?
ডিউটি করে বেড়াচ্ছিস? কোথায় তোর ডিউটি এখন কোথায় পড়ছে? হ্যাঁ, ওই অফিসটায় আমি কোনোদিন যাইনি।
হ্যাঁ, আমি তো ওখানে 10টা থেকে 6টা ওইখানে।
গেছিলাম একটু লাক্স বাগান মাছ কিনতে।
আম এনেছি আর আপেল এনেছি। তো ব্যাগ রাখার সঙ্গে সঙ্গে একেবারে হাতটা ধুয়ে আম ধুয়ে নিচ্ছে। আর আমি তো ওইদিকে চলে যাচ্ছি, আমি বলছি তুমি খেতে লাগো। এরকমটা হয় বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে, বাড়ির থেকে হাটে গেলে হাটের থেকে কি খাবার নিয়ে আসবে সেই অপেক্ষায়। এখন ওইটা খাচ্ছে, তার থেকে বড় কথা ও আমার কি বলছে সেটা বলছে কি যে বাবা তুমি আগের দিন আমার পান্তা বলে গরম ভাত খাওয়ালে কেন, ওইটাও ধরে ফেলেছে। আমি ভিডিও দেখেছি আমি পুরো পুরো। আমটা মিষ্টি, আমি কেটে দেবো তো সে সময় তো দিলে না। মিষ্টি ভালো মোটামুটি, খেতে থাকো। আর ভাইরা তো ওইদিকে চলে গেল, আমি বাড়িতে আবার বাড়ি, আবার ওখানে, আবার বাড়ি, এই বাড়ি আর আপ্যায়ন করতে করতে মোটামুটি দিনটা কেটে যাচ্ছে। সব দিকে দেখতে হচ্ছে, সব দিকে সামলাতে হবে, আর কি হবে।
গরমটা একদম কমে গেছে। পড়ন্ত বেলায় হাওয়া তো সারাদিন সারাদিন একরকম ঝড় হচ্ছে, ঝোড়ো হাওয়া। আর এখনো হাওয়া বইছে, দিনের আলো প্রায় নিভে যাওয়ার মতো হয়েছে। আর আমাদের কাজ এখনো চলছে তো চলছে, যাওয়া আসা ছোটা ছুটি এখানে ওখানে এই করেই সারাদিন কেটে যাচ্ছে। এখনো পর্যন্ত এই যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা এডিট হয়নি, এই ভিডিওটা কিন্তু আজকেই আপলোড হবে। তো সেই চাপটা নিয়েও এবাড়ি ওবাড়ি ছুটতে হচ্ছে। তো এখন এখানে মাছগুলো ফ্রিজে রাখার পরে আবার এক্ষুনি আপ্যায়নে যাব, ওখানে গিয়ে ভিডিও এডিট করব, তারপরে আজকের এই ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন।
সব গুছিয়ে নিয়েছি, এবার আবার সোজা আপ্যায়নের দিকে। আনার সময় মাছের ব্যাগ এনেছি, যাওয়ার সময় কি ব্যাগ নিয়েছি দেখেছো তুমি? তুমি তো ব্যস্ত ছিলে।
কি নিয়েছো?
ওই যে সকালে খোঁটা গোবর, যাওয়ার সময় অনেক জিনিস নিয়ে গেছি, ওটা আর নিয়ে যেতে পারিনি।
বাইকে করে গোবর? ভালো,
বাইকে গোবর কি গোবর মাথায় যাবে, কি করবো, লাগবে না।
আচ্ছা বেশ।
তখন ওই ঝুলিয়ে নিয়েছি। গোবর না হলে এমনি মাটি দিয়ে গোবর দিলে পরে বেশি দিন থাকছে না। এই যে ঘর বারান্দা এদিকে দেয়াটা সব গোবর দেওয়া হয়ে গেছে, এখানে দেওয়া কমপ্লিট। ও বাড়িও যে ঘরটায় বাস করছি সেটা দেওয়া হয়েছে, আর সামনে ডাইনিং রান্নাঘর ওগুলো বেশ কদিন দেওয়া হচ্ছে না, ওই জন্য নিলাম। মাছ ফ্রিজে রাখা হয়ে গেছে, আর খাওয়ার মাছ নিয়েছি, নিয়ে এখন সোজা চলে যাব। আর যেখান থেকে আজকে পর্বটা শুরু করেছিলাম যে বাড়ির থেকে, সেখানেই শেষ করছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।